আমার জীবনের কিছু কথা বলি। সবাই দেখে আমি অনেক সুখী, আমিও একটা মায়াবতীর প্রেমে পড়া জীবনটারে একদম শেষ করে ফেলাইছি। চার বছর নয় মাসের রিলেশনে মেয়েটা আমাকে অনেক স্বপ্ন দেখাইছে, আমার এনে এটা করবো ওইটা করব, অনেক স্বপ্ন দেখাইছে। তো শেষ পর্যন্ত বিগত প্রায় সাত মাস হইল সে আমাকে ছাইরা অন্য কাউকে নিয়ে অনেক ভালোই আছে, অনেক সুখে আছে। আল্লাহর কাছে দোয়া করি সে জানি অনেক সুখে থাকে। যার হাত ধরছে, যে বেটার অপশনটা পাইছে, তাকে নিয়ে যেন অনেক সুখে শান্তিতে তার জীবনটা পার করে। চারটা বছর সে আমারে কত স্বপ্ন দেখাইছে, তার জন্য আমি আমার লাইফটা শেষ করে দিছি। তাকে নিয়ে আমি আমার কত আত্মীয় স্বজনদের কাছে বঞ্চিত হয়েছি, তার জন্য কতজনের সাথে সম্পর্ক সম্পর্ক বাদ দিছি শুধু তার জন্য। সে সব কিছু জানে আমি আমার আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক বাদ দিছি শুধু তার জন্যে। সে সব কিছু জানে। সে সব কিছু জানার পরেও চার বছর নয় মাস রিলেশনের পরে সে আমাকে ছেড়ে গেছে। গত সাত মাস হইল, কিন্তু আজ পর্যন্ত আমি তাকে কোনো অভিশাপ দেই নাই। সব সময়ের যেন তার জন্য দোয়াই করি, সে যেন ভালোই থাকে, ভালো থাকে। এতটুকুই ছিল আমার জীবনের গল্প। তাকে নিয়েও অনেক কিছু বললে অনেক কিছু বলা যায়, অনেক কথা আছে জমা, কিন্তু তাকে দোষ দিয়ে কোনো কিছু আমি বলতে চাই না। শুধু আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তার ভালোভাবে রাখে, যার কাছে গেছে তাকে নিয়েই যেন সুখে শান্তিতে সারাটা জীবন পার করতে পারে, আমার মতো যেন তাকেও না ঠকায়, শুধু এতটুকুই দোয়া করি। যাই হোক, এটাই ছিল আমার জীবনের একটা গল্প। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই কষ্ট থেকে উঠে গেছি, তো নেক্সট টাইম যেন এরকম কষ্ট আমার জীবনে আর না আসে, এতটুকুই দোয়া করবেন আপনারা সবাই আমার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।